রাজশাহী মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও নগরবাসীর নিরাপত্তার স্বার্থে আজ থেকে ফোর্স মোবিলাইজেশন ড্রিল অনুষ্ঠিত হচ্ছে। আজ বিকাল ৪টা থেকে মহানগরীর ১১টি গুরুত্বপূর্ণ পয়েন্টে আয়োজিত এই ড্রিল কার্যক্রমে নেতৃত্ব দিচ্ছেন আরএমপির সিনিয়র কর্মকর্তারা। বিকাল সাড়ে ৪টার দিকে মহানগরীর আলুপট্টি মোড়ে এ ড্রিল কার্যক্রম পরিদর্শন করেন মহানগরীর পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান। মহানগরীর যেসব ১১ এলাকায় ড্রিল কার্যক্রম পরিচালিত হচ্ছে সেগুলো হলো মহানগরীর লক্ষ্মীপুর মোড়, সাহেববাজার জিরো পয়েন্ট, শিরোইল বাস টার্মিনাল, তালাইমারি মোড়, মনি চত্বর, গোরহাঙ্গা, নগর ভবন, গণকপাড়া মোড়, ভদ্রা মোড়, আলুপট্টি এবং বর্ণালী মোড়ে এ কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। আরএমপির উপপুলিশ কমিশনার ও মুখপাত্র মোহাম্মদ গাজিউর রহমান জানান, ড্রিলের মূল উদ্দেশ্য হল আইনশৃঙ্খলা সমন্বিত রাখার মাধ্যমে রাজশাহী মহানগরীকে আরও নিরাপদ মহানগরী হিসেবে গড়ে তোলা। এ ধরনের কার্যক্রম চলমান থাকলে কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে সেখানে দ্রুত পুলিশ পৌঁছাতে পারবে। পুলিশ কমিশনার পরিদর্শনের সময় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Rakib Hossain, desk report, Noborup TV.